হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই সহজ একটি রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো, চাল কুমড়োর খোসা ভর্তা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে একটি বড় দেখে পানি কুমড়ো বা চাল কুমড়ো নিয়েছি। প্রথমে এই পানি কুমড়োটা চার ভাগ করে কেটে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। পানি কুমড়ো বা চাল কুমড়োটি চার ভাগ করে কেটে নিয়ে এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর চাল কুমড়োর যে উপরে সবুজ অংশটি খুব ভালো করে চেঁচে নেব। এই সবুজ খোসা অংশটি দিয়ে আজকে তোমাদের ভর্তা বানিয়ে দেখাবো। যারা যারা আমার নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। ভিডিওর কমেন্টে কখনোই ফুল ওয়াচ সংখ্যা, পাশে আছে, সাপোর্ট এসব কিছুই বলবে না। একটা পানি কুমড়ো দিয়ে উপরে সবুজ অংশটি চেঁচে নিয়ে এইটুকু খোসা বেরিয়েছে, এইটুকু দিয়েই ভর্তা বানিয়ে দেখাবো। একটা বাটিতে নিয়ে নিলাম খোসা।
এরপর কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে দুটি কাঁচা লঙ্কা, কয়েকটি রসুনের কোয়া আর একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি আর একটুখানি কালো জিরে ভেজে নিয়েছি। এবার এখানে পানি কুমড়োর খোসা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। পানি কুমড়োর ওপরে সবুজ অংশটি চেঁচে নিয়ে এভাবে কারা কারা ভর্তা বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এবার এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। সব কিছু নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার শিলনোড়ার মধ্যে সব কিছু একদম মিহি করে বেটে নেব। তোমরা মিক্সারের মধ্যেও পেস্ট করে নিতে পারো। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, তোমরা না খেলে বুঝতেই পারবে না, সেজন্য বাড়িতে অবশ্যই ট্রাই করো। এই চাল কুমড়ো বা পানি কুমড়োর খোসা ভর্তা লুচি, রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। এই ভর্তা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু খেতে। দেখো বন্ধুরা, কতটুকু ভর্তা হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, পানি কুমড়োর খোসা ভর্তা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।